হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My_Search-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আয়োজনে রয়েছে বাংলাদেশের আরও একজন বিখ্যাত চিত্রশিল্পী এইচএম সুলতান। তো চলুন দেরি না করে শুরু করা যাক। চিত্রশিল্পী এস এম সুলতান নড়াইল জেলার মাসুমদে গ্রামে 1924 খ্রিস্টাব্দের 3 অক্টোবর জন্মগ্রহণ করেন। শৈশবে পিতার দেয়া নাম ছিল লাল মিয়া। বাল্যকাল ও কৈশোরে এই নামেই পরিচিত ছিলেন তিনি। এক নিম্নবিত্ত সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করলেও এস এম সুলতানের ছিল স্রষ্টা প্রদত্ত প্রতিভা। যে প্রতিভা বলে তিনি চিত্রশিল্পী হিসেবে সমগ্র বাংলায় পরিচিতি লাভ করেছিলেন। পিতা মেছের ধাউরিয়া ছিলেন পেশায় রাজমিস্ত্রি। সুলতান শৈশবে স্থানীয় একটি প্রাইমারি বিদ্যালয়ে ভর্তি হলেও শেষ পর্যন্ত সাংসারিক অবস্থার চাপে বিদ্যালয়ের পাঠ চুকিয়ে পিতার সঙ্গে রাজমিস্ত্রির কাজে লেগে যান। সারাদিন রাজমিস্ত্রির যোগানদার হয়ে কাজ করে যতটুকু অবসর সময় পেতেন সে সময় তিনি নিজের মনের তাগিদে ছবি আঁকা শিখতেন। কালি বা রং হিসেবে নিতেন কাঠ, কয়লা, কাঁচা হলুদ, পুঁইলতার ফলের রস ইত্যাদি। নিজ মনের তাগিদে ছবি আঁকতে আঁকতেই প্রায় সময় বিভোর হয়ে আঁকতেন সুলতান। ক্রমে ক্রমে পারদর্শী হয়ে ওঠেন তিনি ছবি আঁকায়। একদিন তার আঁকা ছবি স্থানীয় জমিদার ধীরেন্দ্রনাথ রায়ের চোখে পড়ে যায়। তিনি সুলতানের ছবি আঁকার অদম্য উৎসাহ দেখে নিজেই ছবি আঁকার রঙের জন্য ইজেল প্রভৃতি কিনে দেন। তবে এটুকু করেই তিনি থেমে থাকেননি। সুলতানকে তিনি লেখাপড়া শেখার জন্য স্কুলে ভর্তি করে দেন। এই সময় একবার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি এঁকে বেশ সুনাম অর্জন করেছিলেন সুলতান। বড় হবার আকাঙ্ক্ষা ছিল তার। মনে মনে আশা করতেন বড় শিল্পী হবার। এই দুর্দমনীয় আকাঙ্ক্ষার কারণে ধীরেন্দ্রনাথের সাহায্যে এইভাবে সুলতান এক নবজীবনের সন্ধান লাভ করেছিলেন। এই সময়ে তার লাল মিয়া নাম বদলে শেখ মোহাম্মদ সুলতান হয়। শাহেদ সোহরাওয়ার্দী সুলতানকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করে দেন। কিন্তু আজন্ম খেয়ালি মনের শিল্পী সুলতান ধরাবাঁধা নিয়মকানুনের মধ্যে থেকে চিত্রাঙ্কন শিখতে রাজি হলেন না। বছর তিনেক পরে আর স্কুল ছেড়ে কাউকে কিছু না বলে ভবঘুরে জীবনযাপন শুরু করেন। তখন দ্বিতীয় মহাযুদ্ধের সময়। সুলতান শ্বেতাঙ্গ সৈন্যদের তাঁবুতে তাঁবুতে ঘুরে তাদের ছবি এঁকে দিতেন, আর তা থেকে যা পেতেন তাই দিয়েই জীবিকা নির্বাহ করতেন। 1951 খ্রিস্টাব্দে সুলতান ভারত ছেড়ে চলে যান পশ্চিম পাকিস্তানের লাহোরে। সেখানে তিনি খাকসার ক্যাম্পে মাওলানা মাশেরেকির সঙ্গে পরিচিত হয়ে থাকেন কিছুদিন। এখান থেকে বিভিন্ন উপায়ে ইউরোপ আমেরিকায় গিয়ে বেশ কয়েকটি শহরে ঘুরে আধুনিক চিত্রাঙ্কনের সঙ্গে পরিচিত হন তিনি।
ছবি আঁকেন বেশ কিছু, ফলে বিভিন্ন মানুষের কাছে থেকে প্রশংসাও পান। 1955 খ্রিস্টাব্দে পুনরায় জন্মভূমি নড়াইলে ফিরে আসেন এবং নিজ গ্রামে স্থায়ী আবাস গড়ে তোলেন। এই আবাসেই তিনি পরবর্তী জীবন কাটিয়ে দেন। স্বনামধন্য চিত্রশিল্পী এস এম সুলতান নিজেই একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। তিনি ছিলেন স্বতন্ত্র ধারার এক শিল্পী। তার অনন্য সাধারণ জীবনাবলীতে ফুটে উঠেছে। তার প্রতিটি চিত্রের অনুষঙ্গ হিসেবে স্বাভাবিকভাবে এসেছে প্রকৃতি, গাছপালা, খালবিল, নদী নালা। জীবন সংগ্রামের প্রতীক রূপে এঁকেছেন ঢাল, সড়কি, বল্লাম, দা, কাঁচি ইত্যাদি। সুলতানের চিত্রে অঙ্কিত সব মানুষই পেশিবহুল। বীরের ছাঁদে অঙ্কিত তার ছবি মানুষের মধ্য দিয়ে সুলতান সম্ভবত নিজের মনের কথাই প্রকাশ করতে চেয়েছিলেন। বাংলাদেশের পটভূমিতে বিভিন্ন কারণেই এস এম সুলতানের চিত্রশিল্পী এক নতুন মাত্রায় উদ্ভাসিত হয়ে থাকবে।